ডাকসু নির্বাচন 30শে অক্টোবর পর্যন্ত স্থগিত করেছে হাইকোর্ট। এই বিষয়ে আরও জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী ফরহাদুজ্জামান। ফরহাদ, 30শে অক্টোবর পর্যন্ত হাইকোর্ট যে স্থগিত করলো ডাকসু নির্বাচন, এই বিষয়ে আপনার কাছে কি তথ্য আছে?
যে আপনি জানেন যে আজকে একটা শুনানি ছিল ডাকসু নির্বাচন ঘিরে, সেটা কিন্তু আমরা জানতে পেরেছি কিছুক্ষণ আগে যে আগামী 30 অক্টোবর পর্যন্ত ডাকসু নির্বাচন স্থগিত করা হয়েছে, যেটা আগামী 9 সেপ্টেম্বর অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। আমরা জানতে পেরেছি হাইকোর্ট জানতে চেয়েছেন কি প্রক্রিয়ায়, কোন প্রক্রিয়ায় এবং কিভাবে ডাকসু নির্বাচন চূড়ান্ত করা হচ্ছে এবং ভোটের প্রস্তুতির প্রক্রিয়াটা কি, সব বিষয়ে কিন্তু জানতে চেয়েছেন। এবং এই বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষে আইনজীবী ছিলেন শিশির মনির এবং রিটকারীর পক্ষে ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়া কিন্তু এই বিষয়ে কিন্তু প্রক্রিয়ায় ছিলেন। এবং আগামী বিচারপতি হাবিবুল আওয়াল এবং বিচারপতি এস.কে তাহসিন আলীর সমন্বয়ে গঠিত বেঞ্চ কিন্তু এই তালিকায় অংশ নিয়েছে, এই আজকের শুনানিতে অংশ নিয়েছিলেন। এবং যেই ডাকসু নির্বাচনটা সেপ্টেম্বর 9 তারিখে হওয়ার কথা ছিল সেটা বিষয়ে কিন্তু আপনি জানেন যে একটা রিট করা হয়েছিল এবং যার পরিপ্রেক্ষিতেই কিন্তু এই নির্বাচনটা স্থগিত করা হয়েছে, যার ফলে কিন্তু এই নির্বাচনটা কিন্তু পিছিয়ে গিয়েছে এবং কিছুক্ষণের মধ্যেই এই বিষয়ে আইনজীবীরা আনুষ্ঠানিকভাবে ব্রিফিং করবেন এবং তারা আসলে এই বিষয়ে বিস্তারিত জানবেন এবং কেন আসলে স্থগিত করা হয়েছে এবং কেন এবং আগামীতে এইটা ডেটটা আগায় নেওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা সে বিষয়েও কিন্তু তারা জানাবেন। এখনো পর্যন্ত হাইকোর্ট থেকে আমরা এই তথ্যগুলো জানতে পেরেছি যে এই নির্বাচন স্থগিত বিষয়ে হাইকোর্ট জানতে চেয়েছেন কোন প্রক্রিয়ায় আসলে নির্বাচনটা হবে এবং সেটা স্বচ্ছ হবে কিনা এবং কি প্রক্রিয়ায় কি চূড়ান্তভাবে নির্বাচনের প্রস্তুতি কতটা সে বিষয়ে কিন্তু হাইকোর্ট জানতে চেয়েছেন। আমরা দুপুর থেকে দুপুর 1:30 নাগাদ কিন্তু এই 2টা নাগাদ কিন্তু এই শুনানি শুরু হয় এবং সেটা কিন্তু কিছুক্ষণ আগে আমরা জানতে পেরেছি। এবং কিছুক্ষণের মধ্যেই কিন্তু আইনজীবীরা এসে, আপনি জানেন এখানে কিন্তু গণমাধ্যম কর্মীদেরও কিন্তু ভিড় রয়েছে, যেহেতু ডাকসু নির্বাচন আপনি জানেন যে একটি জাতীয় নির্বাচনের পরে এই নির্বাচন ঘিরে মানুষের আগ্রহ এবং আলোচনা রয়েছে, সেটা নিয়ে কিন্তু গণমাধ্যম কর্মী সহ সবাই কিন্তু আজকে এখানে কিন্তু এসেছেন, তারাও কিন্তু আগ্রহ হয়েছেন। এবং এই নির্বাচন ঘিরে যেহেতু পিছিয়ে গেল সেটাও কিন্তু এখন আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে গেছে, যার কারণে কিন্তু সবারই কিন্তু আগ্রহ রয়েছে এই নির্বাচনের ভিড়ে। এবং দ্রুতই কিন্তু এ বিষয়ে কিন্তু আইনজীবীরা বিস্তারিত জানাবেন এবং তার জন্য কিন্তু গণমাধ্যম কর্মীরা কিন্তু রয়েছেন। কিছুক্ষণের মধ্যেই আইনজীবীরা এখানে চলে এসেছেন এবং তারা কথা বলবেন। আমরা সরাসরি সেখানেই চলে যাব, আপনারা বিস্তারিত এখন এখান থেকে জানতে পারবেন।
এখন বিস্তারিত জেনে নেব যে আদালত কি আদেশ দিলেন বা কি বললেন।
আজকে একজন প্রার্থীর একটা রিট পিটিশনের অংশ হিসেবে হাইকোর্ট বিভাগ রুল জারি করেছেন এবং ডাকসুর নির্বাচন প্রক্রিয়াকে স্থগিত করেছেন। আমরা ইন the mean time বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছি এবং ডিসাইড করেছি যে এই আদেশের বিরুদ্ধে দ্রুততম সময়ের মধ্যে আমরা চেম্বার জজের আদালতে স্টে চেয়ে আপিল মামলা দায়ের করব।
আমাদের যতটুকু অভিজ্ঞতা আছে, যেহেতু পিটিশনার তার পিটিশনে ডাকসুর নির্বাচন স্থগিত চান নাই, না চাওয়া সত্ত্বেও হাইকোর্ট বিভাগ ডাকসুর নির্বাচন স্থগিত করেছেন, এটা অনেকটা নজিরবিহীন। অনেক প্রস্তুতি শেষ হয়ে গেছে। আমরা ফাইনাল ক্যান্ডিডেট ঘোষণা করেছি 26 তারিখ, তারপরেও আরও 5 দিন চলে গেছে। এই প্রেক্ষিতে এই নির্বাচন প্রক্রিয়াটা স্থগিত করাটা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ মনে করছে যে এর মাধ্যমে নির্বাচন প্রক্রিয়াটা যদি স্থগিত থাকে তাহলে ছাত্রদের মধ্যে প্রতিক্রিয়ার তৈরি হতে পারে। এই জন্যই ইন the mean time আমরা সিদ্ধান্ত নিয়েছি যে যত দ্রুত সম্ভব ঘন্টা মিনিট হিসাব করে আমরা চেম্বার জজের আদালতে হাইকোর্টের এই আদেশ স্থগিত চেয়ে একটা সিভিল মিসেলেনিয়াস পিটিশন দায়ের করব। ইন the mean time আমি বিশ্ববিদ্যালয়ের ছাত্রসহ সকলকেই অনুরোধ করব, বিশ্ববিদ্যালয়ের প্রশাসন যেন তারা একটু ধৈর্যের পরিচয় দেন, সকলেই যেন এই ব্যাপারটিকে আদালতের একটি কর্মকাণ্ড, আদালতেই ফয়সালা করার একটু সুযোগ দেন। আশা করি আমরা উচ্চ আদালতে আমরা আমাদের প্রার্থিত প্রতিকার পাবো, এটা আমরা প্রত্যাশা করি।
একটু অর্ডারটা যদি একটু বলতেন ডিটেলস।
রুলগুলো, অর্ডারগুলো একটু
ভাই, রুলের অর্ডারটা।
সুপ্রিম কোর্ট রুলসে যে বিধান আছে সে বিধান আমরা খতিয়ে দেখছি এখনই। সেই বিধান অনুযায়ী আমরা দ্রুত পদক্ষেপ নেব। আশা করি আপনারা খুব দ্রুতই সেটা জানতে পাবেন। ইতিমধ্যে we have started the process এবং এই প্রসেসটা কমপ্লিট করতে যত সময় লাগবে এই সময়ের ভিতরেই আমরা চেম্বার জজের আদালতে গিয়ে।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন স্থগিত করেছে হাইকোর্ট। দর্শক, এই বিষয়ে আরও জানাতে ক্যাম্পাসের সাধারণ শিক্ষার্থী ও নির্বাচনে অংশ নেওয়া শিক্ষার্থীর প্রতিক্রিয়া জানাতে আমরা যুক্ত হচ্ছি সহকর্মী সুলতানা স্বর্ণার সাথে। স্বর্ণা, জানেন, আমরা আমাদের সহকর্মী ফরহাদের কাছে জানলাম যে হাইকোর্ট রুল জারি করেছে 30শে অক্টোবর পর্যন্ত ডাকসু নির্বাচন স্থগিত করেছে এবং এই বিষয়ে হাইকোর্টের আইনজীবী শিশির মনির বক্তব্য রেখেছেন। তো সেখানে নির্বাচনে অংশ নেওয়া শিক্ষার্থীরা বা প্রার্থী যারা ছিলেন তাদের প্রতিক্রিয়া কেমন দেখতে পাচ্ছেন বা সর্বশেষ কি অবস্থা এখন এই ডাকসু নির্বাচন স্থগিতকে কেন্দ্র করে?
সাথী, যদি আসলে সাথী দুটো জিনিস নিয়ে আসলে বলতে চাই, স্বাভাবিক দিনের মতন কিন্তু আমাদের কার্যক্রম চলছিল এবং কিছুক্ষণ আগে একটি প্যানেল থেকে কিন্তু ইশতেহার ঘোষণা অনুষ্ঠানে কিন্তু আমরা ছিলাম এবং তার পাশাপাশি যদি বলি আরও দুটি প্যানেলের কিন্তু আজ ইশতেহার ঘোষণার কথা রয়েছে। তবে হাইকোর্টের এই রুলের পরিপ্রেক্ষিতে আমি আসলে আমার সাথে যুক্ত করতে চাই এই যে প্যানেলটিতে আসলে ফাহমিদা যে প্যানেলটি থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন, অপরাজেয় ৭১ অদম্য ২৪, সেই প্যানেলের যিনি ভিপি প্রার্থী রয়েছেন তার সাথে আসলে যুক্ত হতে চাই এবং আপনার সাথে আসলে কিছুক্ষণ আগে কথা বলছিলাম। কয়েকটি জিনিস আসলে বারংবারই চলে আসছে। প্রথমত অনেকেই বলছেন যে পরিকল্পিতভাবে আপনাদের ওপরে কিন্তু অনেকটা দোষ আসছে যে আপনাদের করা রিটের পরিপ্রেক্ষিতে এই সময়টা পিছানো হলো, এমনটা কি আপনারা মনে করছেন না অন্যান্য কোনো চাপের কথা মনে করছেন?
দোষটা কিন্তু হয় না। দেখুন, এটা কারোই মনে করার কোনো কারণ নেই যে আমাদের রিটের প্রেক্ষিতে আমাদের রিটটা কিন্তু ডাকসু নির্বাচনকে চ্যালেঞ্জ করে নয় কিংবা কোনো প্যানেলকে চ্যালেঞ্জ করে নয়। আমাদের রিটটা করা হয়েছে এস এম ফরহাদের ছাত্রলীগের সাথে সম্পৃক্ততার যে বিষয়টি সেটিকে সামনে রেখে হচ্ছে যে তার প্রার্থিতাকে চ্যালেঞ্জ করে। এটা কোনো তাদের প্যানেলকেও না কিংবা ডাকসু নির্বাচনকে আমরা চ্যালেঞ্জ করিনি। তো সে জায়গায় হচ্ছে যে যেখানে আগামীকাল এটা শুনানি হওয়ার কথা, আগামীকালকে তার প্রার্থিতা কি করতে পারবে কি পারবে না সেই বিষয়ে একটা রায় আসার কথা, তার আগে আজকে এই মুহূর্তে কেন ডাকসুকে স্থগিত করা হলো সেটা প্রশাসন, আমি মনে করি যে বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং যে আমাদের যে আরও উপরের লেভেলের যা প্রশাসন আছে তাদের যোগসাজশে একটা নীল নকশার অংশ হিসেবে আমি মনে করি যে এটা ডাকসুকে স্থগিত করা হয়েছে, যেন শিক্ষার্থীদের মাঝে আমাদের সকলকে, আমাদের প্যানেলকে বিশেষ করে অন্যভাবে ভিন্নভাবে উপস্থাপন করা যায়, প্রশ্নবিদ্ধ করা যায়।
প্রশ্নবিদ্ধ করার জন্য। একই সময়ের সাথে আসলে আমরা কিন্তু জানতে পেরেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই রিটের বিরুদ্ধে কিন্তু আপিল করবে এবং।
আমি গেলাম।
স্বর্ণা, অসংখ্য ধন্যবাদ আপনাকে।